দিল্লির পথকুকুরদের নিয়ে রায় বদলে দিল সুপ্রিম কোর্ট। এর আগে দুই বিচারপতির বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল তা স্থগিত রাখা হল। পরিবর্তে পথকুকুরদের বন্ধ্যাত্বকরণে জোর দিল আদালত। জানালো, পথকুকুরদের দিল্লির রাস্তা থেকে নির্দিষ্ট আশ্রয় তুলে নিয়ে যাওয়া হবে। সেখানে সঠিক পদ্ধতিতে বন্ধ্যাত্বকরণ এবং প্রতিষেধক দেওয়ার কাজ করতে হবে। তারপর আবার যেখান থেকে কুকুরদের নিয়ে যাওয়া হয়েছিল সেখানেই ফিরিয়ে দিয়ে যেতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রমের কথা বলেছে আদালত। যে সমস্ত কুকুর র্যাবিস আক্রান্ত বা আগ্রাসী স্বভাবের, তাদের আশ্রয় কেন্দ্রেই রেখে দিতে হবে, আর রাস্তায় ফেরানো যাবে না তাদের। এছাড়া আদালত রাস্তায় প্রকাশ্যে কুকুরদের খাওয়ানোর অনুমতি দেয়নি। শুক্রবার সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি সন্দীপ মেহতা এবং বিচারপতি এনভি অঞ্জরিয়ার বেঞ্চে দিল্লির পথকুকুর সংক্রান্ত মামলার শুনানি হয়েছে। এর আগে দুই সদস্যের বেঞ্চ নির্দেশ দিয়েছিল, দিল্লির রাস্তা থেকে সমস্ত পথকুকুরকে সরিয়ে দিতে হবে, তাদের আশ্রয়কেন্দ্রে নিয়ে গিয়ে রাখা হবে। পশুপ্রেমী এবং পশু কল্যাণ সংগঠন এবং বিভিন্ন এনজিও এই রায়ের বিরুদ্ধে গর্জে উঠেছিল। তা নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাবাইয়ের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বেঞ্চ বদল করে দেন। শুক্রবার সেই নতুন বেঞ্চ রায় বদল করে রায় শোনাল। আদালত জানিয়েছে, কোনো শর্তেই রাস্তায় প্রকাশ্যে কুকুরদের খাওয়ানো যাবে না। পরিবর্তে প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। দিল্লি এবং আশপাশের এলাকায় পুরসভা ধরে ধরে কুকুরদের খাওয়ানোর স্থান নির্দিষ্ট করে দিতে হবে। এরপরেও রাস্তায় যারা খাবার দেবেন তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করা হতে পারে। এই নিয়ে অভিযোগ জানানোর জন্য হেল্পলাইন নম্বর চালু করা হবে। কোনো পশুপ্রেমী যদি রাস্তায় কোনো কুকুরকে পোষ্য হিসেবে গ্রহণ করতে চান, দিল্লি পুরসভায় তার জন্য আবেদন জানানো যাবে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, দিল্লির রাস্তা থেকে পথ কুকুরদের তুলে নিয়ে যাবে প্রশাসন। এই কাজে কোনোভাবেই বাধা দেওয়া যাবে না। তবে আশ্রয়কেন্দ্রে নিয়ে গিয়ে সেই কুকুরদের বন্ধ্যাত্বকরণ এবং উপযুক্ত প্রতিষেধকের বন্দোবস্ত করতে হবে প্রশাসনের আধিকারিকদের। তা হয়ে গেলে আবার কুকুরগুলিকে নির্দিষ্ট স্থানে ফিরিয়ে দিয়ে যেতে হবে। অন্তত ৫,০০০ পথ কুকুরের জন্য আশ্রয়কেন্দ্র তৈরির নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। কারা রাস্তা থেকে কুকুর ধরবেন, কিভাবে আদালতের নির্দেশ বাস্তবায়িত হবে, পর্যাপ্ত কর্মী আছে কিনা তা নিয়ে পুর কর্তৃপক্ষকে হলফনামা দাখিল করতে বলেছে আদালত। এছাড়া এই মামলার পরিধি দেশব্যাপী বিস্তৃত করেছে supreme court. High news network.